অনেকদিন পরিশ্রম করার পর ফাইনালি আমার নতুন বাড়িটা কমপ্লিট হয়ে গেছে। বাহ, এটা দেখতে কিন্তু জোস লাগতাছে। এটা হচ্ছে আমাদের ভিলেজ, আর ভিলেজারদের সাথে আমার খুবই ভালো সম্পর্ক। আর এই ভিলেজে একটা ধনী ভিলেজার আছে যার কাছে এমরাল্ডের কোনো কমতি নেই, সে এমরাল্ডের জন্য যে কোনো কিছু করতে পারে।
আরে আজকে কাজ করানোর জন্য কোনো ভিলেজারই পাইতেছি না। আচ্ছা এই একটা ভিলেজার রয়েছে, আমার এক কাজ করে দাও তো।
আমি কেন তোমার কাজ করবো?
আরে ভিলেজের কেউ আমার মুখের সামনে কথা বলতে পারে না, আর তুই আমার সামনে কথা বলিস, আমার হাতে দেখছস কি, একদম কিন্তু মেরে দেবো।
আচ্ছা ভাই, করতেছি করতেছি করতেছি।
এই নে, তোরে আমি কিছু খাবার দিতেছি, এইগুলো খেয়ে নিস। আর চল, তোর এখন আমার অনেক কাজ করে দিতে হবে, আমার অনেক কাজ বাকি আছে।
ভাই আজকে যে কার মুখ থেকে ঘুম থেকে উঠছিলাম, আমার সকালটাই নষ্ট হয়ে গেল। এখন আর কত কাজ করাবে? এই ভিলেজারটা অনেক খারাপ, আমাকে এখন কাজ করাবে।
এই দেখ, এ যায় কিন্তু আমার অনেক এমারেল্ড আছে, এইগুলো তুই সবকিছু মাইন করে দিবি। আর যদি এখান থেকে দুই একটা চুরি করস তাহলে কিন্তু তোর খবর আছে, বুঝতেই পারতাছোস। আমার কাছে কি রয়েছে দেখতেই তো পারতাছোস, এটাতে কিন্তু তোর খুলি উড়িয়ে দেবো। আর এখানে যে কটা আছে প্রত্যেকটা আমার জন্য মাইনিং করে নিয়ে আসবি।
এই ভিলেজারটা আমাদের সাথে এমন এমন ব্যবহার করে, যার কারণে আমাদের এই ভিলেজে থাকাই মুশকিল হয়ে গেছে। প্রত্যেকটা সময় আমাদেরকে দিয়ে কাজ করাবে, আবার আমাদের বাড়ি থেকে চাঁদা নেবে। এত কিছু নিলে আমরা কিভাবে থাকবো বাড়িতে?
গাইজ, ভিলেজারটি মাইনিং কমপ্লিট করে সেই রেড ভিলেজারের বাড়ির সামনে এসে রেড ভিলেজারকে ডাকাডাকি করে।
আরে কে রে কে? এ ঘরের সামনে এসে কে রে চিল্লায় রে? আরে এত তাড়াতাড়ি কেমনে তোর মাইন হয়ে গেল ভাই? এটা কোনো কথা নাকি? এত তাড়াতাড়ি তো সম্ভব মাইন? ভাই দেখি কয়টা নিয়ে আসছিস, দেখি। আমরা তো আরে উপরে দিতেছে। আরে এখানে আরে দুই চারটা কম আছে নাকি? আরে তোর হাতে যেগুলো রয়েছে ওগুলো দে, ওগুলো আমার দে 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 দে। আমার এখান থেকে কোনো চুরি করা যাবে না, সবগুলো দে, সবগুলো দে।
গাইজ, রেড ভিলেজারটি এইভাবেই সবাইকে দিয়ে কাজ করাইতো, আর কাজ শেষ হয়ে গেলে তাদেরকে মারতো। আর এই ভিলেজে সব ভিলেজারদের কাছেই একটাই খারাপ মানুষ ছিল, সেটা হচ্ছে এই রেড ভিলেজার। গাইজ, তোমরা অনেকেই আমাদের চ্যানেলে নতুন আসছো, তো সবাই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আমার বাড়ির আশেপাশে কি কেউ আছে? না না না, এখন কাউরে দেখতাছি না। আর এখন আমার নিচে যাইতে হবে, আর এটা আবার আর আটকে দিতে হবে। ভাই আমার কাছে এত এমরাল্ড, আমি এই পুরো ভিলেজটাকে রাজ করে খাবো। হা হা, এই ভিলেজটাকে আমি একদম আমার মতো করে নেবো। হা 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 হা। আবে ভিলেজার বের হ, বের হ, আরে বের হ, চাঁদা দে, চাঁদা দে, আমার যে চাঁদা সেই চাঁদাটা দে। কই রে? এই চাঁদা দে, আমার চাঁদা দে, আমার চাঁদা, আমার ভাগের চাঁদাটা দে। যদি না দিস তাহলে আজকে তোর খবর আছে। আর দিবি না, দাঁড়া তোরে দেখাইতেছি, দাঁড়া ভাই, তোরে আজকে মেরে তারপরে আমি বাড়িতে যাবো রে। দাঁড়া দাঁড়া, কোথায় যাইতেছিস? দাঁড়া দাঁড়া, আজকে তোর খবর আছে। ইয়েস, এখন থেকে যে যে চাঁদা দিবে না তাদেরকে আমি মেরে ফেলবো। এই ভিলেজার, তোমার চাঁদাটা বের করো, তাড়াতাড়ি চাঁদা নিয়ে আসো, নাহলে এবার তোমার খবর আছে। ভাই আমার ইগনোর করতেছে, তুই আমার ইগনোর করস। যতই হই তোর ভাই, তারপরে কিন্তু তোরে আমার মারতে কিন্তু হাত কাঁপবে না, কারণ আমার দরকার পয়সা, টাকা পয়সা। আমি টাকা পয়সা দিয়ে সবকিছু করবো। তুই তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি আমার পয়সা দে।
আরে ভিলেজার ভাই দেখো আমাকে মারার হুমকি দিতেছে, তুমি কিছু বলো তো।
আরে ও কি বলবে, বলবো তো আমি। তুই এখনো টাকা দিস নাই? এই নে, দাঁড়া তোরে আমি দিতাছি আজকে, তোরে মেরে তারপরে আমি বাড়িতে যাব, তার আগে বাড়িতে যাব না।
ভিলেজবাসী, আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই, যারা আমার চাঁদা দিতে অস্বীকার করবে তাদেরকেই কিন্তু আমি মেরে ফেলবো।
গাইস দেখো সকাল হয়ে গেছে আর আমার ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়েছে। আমার শীতের দিনে ভালো লাগে না অত সকাল সকাল উঠতে, তাই আমি দেরি করি। আর গাইস দেখো আজকের ওয়েদারটা কিন্তু অনেক ভালো, অনেক জোস। তো আর ভাই এদিকে ভিলেজাররা কি নিয়ে কথাবার্তা বলতেছে, চিল্লাচিল্লি করতেছে ভাই, সাউন্ড হইতেছে। গাইস ওই দেখো সবাই দেখো একসাথে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছে। ভাই ভিলেজে কি কিছু হয়েছে নাকি? ভাই আমার চাই দেখতে হবে ভিলেজে আবার কিছু হইলো নাকি। আমি তো রাত্রে দেখছিলাম ভালো। আবে ভিলেজার এখানে কি হয়েছে, কি নিয়ে কথা বলিস তোরা? আরে
আমি কিছু হয় নাই, তুই সর তো সামনে থেকে।
গাইজ ওই ভিলেজার গুলোর অনেক অহংকার। যাই হোক ওগুলো মনে হয় রেড ভিলেজারের লোক। যাই হোক আমরা এখানে দেখি ভাই এই ভিলেজারটা স্যাড হয়ে আছে কেন? ভাই কি হয়েছে? হ্যালো হ্যালো, ভাই কেরা মারছে, কারে মারছে, কেমনে মারছে?
মেরে ফেলছে। রেড ভিলেজার চাঁদা চাইতে আসছিল, আমরা দেই নাই বলে সবাইরে মেরে ফেলছে।
গাইজ এইটা কেমন কথা, রেড ভিলেজার চাইতে আসছিল আর এরা দেয় নাই বলে এদেরকে মেরে ফেলছে, এটা কোনো কথা? এর জন্য তো আমাদের কিছু একটা করতে হবে, নাহলে তো এই এক এক করে সবাইরে মেরে ফেলবে ভাই। আর ওই সাইডে যেগুলো ছিল ওইগুলো তাইলে রেড ভিলেজারের লোক, তার জন্য তো ওরা আমার কিছু বললো না। আর এদিকে দেখো সবাইরে মেরে ফেলছে, আর এটা আমরা কেউ বলেই নাই। যাই হোক বিকালে আমরা কিছু একটা করবো। এই ভিলেজার তুমি সবাই বিকালে রেডি থাকতে বললো, আমরা একটা মিটিং করবো। আবে এখন আবার কে ডাকে? আরে আরে তুমি কি বলো ভিলেজার, হ্যালো তোমার আবার কি হয়েছে? তুমি এখন আবার কিসের জন্য আসলাম? তো মাত্র নিচের থেকে আসলাম।
হাবিব ভাই বাঁচিয়ে নাও, আমাদেরকে বাঁচিয়ে নাও, রেড ভিলেজার আরো দুজনকে মেরে ফেলেছে, আমাদেরকে বাঁচিয়ে নাও।
গাইস বিষয়টা তো আমার কাছে জটিল হয়ে যাইতেছে। তো ওই ভিলেজারকে যদি এইভাবে মারতে থাকে তাহলে তো এই ভিলেজার তো ভিলেজারই কমে যাবে। তো তখন আমরা কি করব ভাই? এই জিনিসটা তো আমাদের আজকেই মনে করো সিস্টেম করতে হবে। ভাই আমি উপরে আসছি, তোমার 10 মিনিট হয় নাই ভাই, আবার দুজনকে মেরে দিছে, এটা কোনো কথা ভাই? এটা নিয়ে বিকালে বিকালে কিছু একটা ব্যবস্থা করতে হবে। তোমরা বাড়িতে যাও, আমি বিকালের ব্যবস্থা করতেছি, যাও যাও। আরে হ্যাঁ তোমরা কেউ ঘর থেকে বেরোয় না, কারণ ঘর থেকে বেরোইলে কিন্তু ও মেরে দিতে পারে। যাই হোক আমি বিকালে কিন্তু দেখবো, তোমরা থাইকো থাইকো। তো গ্রামবাসী তোমাদেরকে স্বাগতম আসার জন্য। আর দেখো আমরা যে সিচুয়েশনে আছি, আমরা যদি এখন প্রতিবাদ না করি তাহলে কিন্তু আমাদের সাথে অনেক খারাপ কিছু হবে। আর আমরা যদি একজন একজন করে যাই তাহলে কিন্তু আমাদের ও ইজিলি মেরে দেবে। তার জন্য আমাদের সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। আর হ্যাঁ আমি আরো একটা জিনিস চাই, যাতে আমাদের এই ভিলেজটাতে নির্বাচন হয়, আর ওর আর আমার ভিতরে দুইজনের ভিতরে একটা নির্বাচন করব আমরা। আমি জানি যে তোমাদের মতো ভিলেজারের এত সাহস নাই যে ওর সাথে মোকাবেলা করবে, তাই আমি যাচ্ছি ওর বিপক্ষে। আচ্ছা এবার বলো তোমরা কি আমার সাথে আছো? তোমরা অনেকেই হ্যাঁ বলতেছো, আবার অনেকেই না বলতেছো। যারা না বলতেছো তাদের সাথে খারাপ কিছুই হবে।
সমস্যা তো এই জায়গায় হয়ে গেছে, কারণ হাবিব এখন ভিলেজারদের পক্ষে, আর যদি ভিলেজারের পক্ষে থাকে তাহলে আমাকে হারিয়ে ফেলবে ওরা। আর যে করে হোক ওদের থেকে আমার জিততে হবে, আর যে করে হোক আমাকে আমার হাবিবকে ফাঁসাতে হবে। তো এর জন্য আমার অনেক কিছু ভাবতে হবে এখন কি করা যায় কি করা যায়। ওকে, বুদ্ধি পাইছি।
গাইস এই জায়গায় আমরা সবচাইতে বড় ভুল করে ফেলি, কারণ ভিলেজার এবং রেড ভিলেজার সবাইই একরকমই দেখা যায়, কিন্তু এই জায়গায় আমরা রেড ভিলেজারকে আমরা চিনি না, যার কারণে আমরা ওই জায়গায় রেড ভিলেজার মানে ছিল, আর তার ভিতরে আমরা সবকিছু বলে ফেলছি, তার জন্য সবকিছু রেড ভিলেজার বুঝে গেছে। আর এবার ওর প্ল্যান অন্যরকম থাকবে গাইস। এবার আমরা কেমনে কি করব, আমরা তো মানে পুরোই ভেজালে পড়ে গেছি গা।
আরে ভিলেজার, এত তাড়া কিসের? রাত্রে এত তাড়াহুড়া করে কই যাইতাছোস?
আরে রেড ভিলেজের ভাই, আমি তো তোমার দলের লোকই, আমাকে কেন মারতে আসছো? আমি তো তোমার দলে ভোট দিলাম, তুমি কেন আমাকে মারতে চাও?
দেখ, তুই ওই ভিলেজ সমাজের ভিতরে হাবিবের বিপক্ষে ছিলি, তার মানে সবাই জানে যে তুই আমার পক্ষের লোক। আর হাবিব ওই জায়গা বলছিল যারা যারা না বলছে তাদের সাথে খারাপ কিছুই হবে, আর তুই ওই জায়গা না বলছিলি মানে তুই আমার দলের লোক। আর এখন যদি আমি তোকে মারি তাহলে সব দোষ চলে যাবে হাবিবের উপরে। এদিকে হাবিব ভিলেজ থেকে বিদায়, আর আমার হবে রাজ, তাহলে তুই বিদায়, যা, বাই বাই। আমার প্ল্যান সাকসেসফুল, ইয়েস। আর এবং আরো কয়েকজন আছে, তাদেরকে মারতে পারলেই আজকের আমার মিশন সাকসেসফুল, আর কালকেই হবে খেলা।
ছেড়ে দাও আমাকে, আমার কাছে যত সম্পদ আছে আমি সব দিয়ে দেবো।
আরে এখন আমি সম্পদ দিয়ে কি করব? আমি চাই যাতে হাবিবকে এই ভিলেজ থেকে সরিয়ে দেওয়া যায়, তার জন্য তো আজকে তোকে মারতে এসেছি।
আরে হাবিব, বাইরে আয়, বাইরে আয় তুই।
আবে ভিলেজার, তুমি এত সকালে কিসের জন্য আসছো রে ভাই? ঘুম ছাড়ে না আমার, তোমরা এত সকালে আসছো ডিস্টার্ব করতে ভাই। কিছুদিন ধরে তোমরা আমার প্রচুর ডিস্টার্ব করতেছো, কি হয়েছে তোমাদের আসলে?
ওরা না বলছে দেখে তুই ওদের মেরে ফেলছিস।
আবে ভাই কেরা না বললো আর কারে আমি মারলাম ভাই? আমি তোর সারা রাত তো ঘুমাইছি, আমি 11টা পর্যন্ত ঘুমাইছি ভাই, কালকে সন্ধ্যায় ঘুমাইছিলাম। আর তোমরা আমার উপরে ইনজাম লাগাইতেছো ভাই, এই ফালতু জিনিস লাগাইতেছো ভাই, এটা ঠিক না। আর কেরা না, ও কালকে বিকালে যে একটা ছিল ওখানে অনেকজন না করছিল, আমি বলছিলাম যে যারা না করবে তাদের সাথে খারাপ কিছু হবে। ভাই তারা মরে গেছে কেমনে ভাই? এটা আমার শখ দিতেছে ভাই, আমি ঘুমাই ছিলাম ভাই, সকালে উঠে এটা কি শুনতাছি।
আরে গ্রামবাসী, তোমরা কি জানো হাবিব যাদেরকে বলছিল তোমাদের সাথে খারাপ হবে, ওরা সবাই মরে গেছে। এটা কেমনে কি হইতাছে? হাবিব ওদেরকে মেরে ফেলছে।
তো গাইস তারপর থেকে গ্রামের সবাই ভাবতেছে তাদেরকে আমি মারতাছি, কারণ যারা আমার বিপক্ষে ছিল সবাই মরে গেছে। কিন্তু ভাই আমি এগুলো কিছুই করিনি, তারপরেও আমার নামে সবাই বদনাম করতেছে, ভিলেজের ভিতরে আমার নামে সমালোচনা হইতাছে। ভাই এত কিছু হওয়ার পরেও কি তোমাদের মনে হয় আমি বসে থাকবো? তো আজকে আমি আসছি দেখতে আসলে কি হইতাছে ভিলেজের ভিতরে। গাইস ওই দেখো রেড ভিলেজার দাঁড়িয়ে রয়েছে, আরে ওই ঘরের ভিতরে যাইতেছে, আরে এদিক ওদিক দেখতাছে কেউ আছে নাকি ভাই, পুরো শুনশান এরিয়া। আরে ভাই এটা তো ঘরের ভিতরে চলে গেল।
ইয়েস, আজকের মিশনটা হলে আমার হয়ে যায়।
গাইস দেখো তোমরা কিন্তু দেখতেই পারলা যে সব কাজ কিন্তু রেড ভিলেজার করতেছে। আর ভাই আজকে আমার রেড ভিলেজারকে খতম করতে হবে, নাইলে পারে ভাই আরো ভিলেজার মরবে। আমি চাই না যে ভিলেজের আরো সদস্য মরে যাক, তাই আজকে আমি রেড ভিলেজারের নামে একটা অ্যাকশন নেব। দেখো আমার কাছে আছে টিএনটি, 5টা টিএনটি আমি এখানে লাগিয়ে দেবো ভাই। আগে চলো দেখি ঘরের ভিতরে রেড ভিলেজার আছে নাকি। ভাই ভাই রেড ভিলেজার নাই তো, চলো চলো ভাই এই সুযোগে আমি ঘরের ভিতর যাই। আর ভাই ও এখানে দেখো গুপ্তধন আছে ভাই, এই নিচেই গুপ্তধনগুলো লুকিয়ে রাখে ভাই, একদম সবকিছু একদম বরবাদ করে দেবো ভাই। তো চলো এখানে আমি এই টাইম বোমাগুলো লাগিয়ে দিই, মানে টিএনটি গুলো লাগিয়ে দিই ভাই, এগুলো খুব টাইমার সিস্টেম। তো আমি এখানে লাগিয়ে দিই, যখনই এখানে তোমার ভিলেজারটা আসবে রেড ভিলেজার, তখনই কিন্তু এটা উড়ে যাবে ভাই। তো চলো চলো এখন তাড়াতাড়ি আমরা পালাই। তো গাইস দেখো এখানে কিন্তু আমি একটা লিভার লাগিয়ে দিয়েছি, আর ওই সাইড দেখো রেড ভিলেজার আসতেছে ভাই, কারে যে এখন মেরে আসতেছে ভাই, ওটা কোনো ব্যাপার না ভাই। এবার দেখো ও ভাই আশেপাশে তাকে তুকি করতেছে যাতে কেউ না দেখে যে এত রাত্রে ও ভিলেজার আসছে ভাই। ঘরের ভিতর গেছে, ইয়েস ভাই এখনই কাজ হয়েছে ভাই। আর এখন আমি যদি লিভারটা প্রেস করে দিই তাহলে কিন্তু একদম উড়ে যাবে ভাই। ও ভাই সাহেব দেখো সম্পূর্ণ উড়ে গেছে। আর ভাই এখান থেকে এখন আমার প্রমাণটাকে হাটায় দিতে হবে ভাই।
ইয়েস ভাই, আমি এখান থেকে প্রমাণটা সরাই দিছি। আর এবার আমি বাড়িতে যাই ভাই, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, সকালে দেখা হবে।
ভিলেজার ভাই দেখো, আমাদের ভিলেজে রেড ভিলেজার ছিল, ওকে কিন্তু মেরে ফেলছে। আর হাবিবের যেগুলো বিপক্ষে ছিল সবাইরে কিন্তু মেরে ফেলছে। মানে আমরা যদি কখনো হাবিবের বিপক্ষে যাই তাহলে কিন্তু হাবিব আমাদের মেরে ফেলবে। হ্যাঁ ভাই হ্যাঁ, এখন কিন্তু আমরা অনেক চাপে আছি, কি করলে যে আমরা ফ্রি হতে পারবো আর আমরা শান্তিতে থাকতে পারবো।
তো গাইস তোমরা তো জানোই আমাদের ভিলেজের কি অবস্থা বর্তমানে। তাই আমি কাজের জন্য পাশের ভিলেজে গেছিলাম, কারণ আমাদের ভিলেজে এখন অনেক।
আবে হাবিব কই যাইতাছস? তোরেই তো আমি খুঁজতাছি। আমাদের সব ভিলেজারের মেরে কি এখন কি তোর শান্তি হয় না? আবার ভিলেজে আইছস? তোরে আমি সকাল থেকে খুঁজতাছি কিন্তু বাড়িতে পাইতাছি না, এখন পাইছি, এখন তুই কি করবি?
ভাই ভিলেজে কি একটা মাত্র প্লেয়ার আমি বলে কি সব দোষ কি আমারই হবে নাকি ভাই? আমি কি করলাম? আমি তো কাউরে মারি নাই ভাই। আমি কাউরে মারলে তারপরে তো তোমরা আমার নাম দিবা ভাই, আমার উপরে মানে এসে ই করতেছো। আর তুমি একা, তুমি একা, আমি একা, তুমি কি করবা ভাই? আমার একটা প্লেয়ারের সাথে তুমি ভিলেজার হয়ে পারবা ভাই? তুমি আমার সম্পর্কে কোনো ধারণা আছে?
আবে অনেক কথা বলছিস, এবার চুপ থাক। এবার তোরে আমি দেখাবো ভিলেজার কি করতে পারে আর না পারে।
আবে ভাই, আবে গোলাম এখানে কি করতে আসছে? এই গোলাম রে কে নিয়ে আসলো ভাই? উপর থেকে কেমনে আসলো ভাই? একদম মানে অদ্ভুত ভাই। আমার তোমরা কি করতে চাইতেছো ভাই? আমি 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 তো কিছু করি নাই
ভাই অনেকক্ষণ ধরে মাছ ধরলাম, আমার কাছে অনেকটি মাছ হইছে। এখন দুপুর হয়ে গেছে, তো বাসায় যাইতে হবে। চলো আমরা বাসায় যাই গা। আরে ওই জায়গায় কি ভাই? চলো দেখি তো। আরে এই জায়গা দিয়ে একটা মানুষ। Shit man. Hello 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 ভাই, বেঁচে আছো নাকি মরে গেছো? এখনো উঠতেছে না ভাই, অনেকক্ষণ হয়ে গেছে, একটা পানি ঢেলে দে ভাই। আরে উঠে গেছে, উঠে গেছে।
ভাই আমি এটা কোথায় ভাই?
এ ভাই হ্যালো।
ভাই আমার শরীরে তো ছেঁড়া ফাটা, আমার রক্ত কেন মাথায় ভাই?
ভাই আপনি কে ভাই?
তুমি কে? আমি এখানে কিভাবে আসলাম ভাই? এটা কোন দেশ, কোন জায়গা?
আমি তো সেটাই বলতেছি ভাই।
আমি তো একটা ভিলেজে ছিলাম ভাই। আর এখন সকাল হইলো কিভাবে? আমি তো রাত্রে রাস্তা দিয়ে হাঁটতে লাগছিলাম।
ভাই তোমার শরীরে এরকম রক্ত দেওয়া মাখানো কেন?
আমিও তো সেইটাই ভাবতেছি। রাত্রে আমি আসতে লাগছিলাম, তারপরে একটা ভিলেজার আসলো, ভিলেজার আর একটা গোলাম আসলো। তারপরে কি হইলো সেটা আমার মনে নাই। আর আমি এখানে আসলাম কিভাবে ভাই?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, তুমি কিছু খাবার খাও ভাই।
হ্যাঁ ভাই ধন্যবাদ, কিন্তু ভাই এটা কোন জায়গা আর আমি এখানে কোথায় আসলাম? এদিকে বাড়ি, অনেক বড় বড় বাড়ি।
ঠিক আছে ভাই, টেনশন করো না ভাই, তুমি আমার সাথে আসো আমাদের নগরে।
ভাই কোথায় যাব, কোথায়?
আসো, আমার সাথে আসো।
ভাই আমি হাঁটতে পারতেছি না ভাই, শরীর অনেক ব্যথা ভাই।
ভাই, আস্তে আস্তে ধীরে সুস্থে আসো ভাই। তোমার সাথে ভাই কি ঘটনা হয়েছে ভাই একটু খুইলা বলবা?
ভাই চলো। ভাই আমাদের ভিলেজে একটা শয়তান ভিলেজার ছিল, সেই ভিলেজারটারে আমি শায়েস্তা করার জন্য ই করছিলাম। ও সব ভিলেজারদের মারতো আর সব ভিলেজারদের কাছ থেকে টাকা পয়সা সবকিছু হাতায় নিত। আর আমি ওদেরকে ওরে মারার জন্য ই করছিলাম, পরে ওরে টিএনটি দিয়ে মারছিলাম। তারপরে একদিন রাত্রে আমি যাইতে লাগি আর আমারে একটা ভিলেজারের একটা গোলাম ধরে। তারপরে কি হয়েছে আমার কিছু মনে নাই ভাই। ভাই তোমার কাছে জামা কাপড় হবে ভাই? আমার ভাই অবস্থা খুব খারাপ, আর
হ্যাঁ, হ্যাঁ ভাই আছে আছে, সমস্যা নাই।
আমারে একটু ওষুধের ব্যবস্থা করে দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি ওষুধ নিয়ে আসতেছি।
হে গাইস, তো কেমন লাগলো তোমাদের কাছে ভিডিওটা? আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট টাইম মানে নেক্সট পার্ট তোমরা চাও কিনা সেটা তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টে স্প্যাম করো। যদি তোমরা নেক্সট পার্ট চাও তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের সাথে কায়েম আছে, তো মেইন কথা হচ্ছে আর কারেন্ট ডিস্টার্ব, তার জন্য আর অনেক পেইনে আছি। তোমরা চাইলে কায়েমের চ্যানেলটা চেক আউট করে আসতে পারো।
তুমি যে বললা আমার কারেন্ট ডিস্টার্ব করে, আজকে তুমি বলো তোমার লাস্টে টুকা সিন করার সময় কতবার কারেন্ট গেছে?
বেশি যায় নাই, মাত্র 3 বার গেছে। সো গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিও। আর ভিডিওটা যদি ভালো না লাগে তাহলে অবশ্যই লাইকের সাথে সাথে কমেন্ট, সাবস্ক্রাইব সবকিছু করে দিও। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর সবাই কমেন্ট করো নেক্সট পার্ট চাও কিনা। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।